মুদারি আমর।
গতকাল পড়েছিলাম যে ক্রিয়া হচ্ছে তিন প্রকার।
তিন প্রকার।
ক্রিয়া ক্রিয়া কয় প্রকার?
তিন প্রকার।
তিন প্রকার।
তিন প্রকার কি কি? মাদি, মুদারে,
দি মুদরে আমর।
মুদারি আমর।
আমর।
আমর। মাদি, মুদারি,
রে আমর।
আমর।
আমর। এরপরে বলবেন, দেখেন আমরা এখন নতুন আর কি পড়েছিলাম? মুদারের আলামত কয়টি?
চারটি।
চারটি। ইয়া,
কি?
চারটি।
আলিফ, নুন, তা।
ইয়া কিসের জন্য ব্যবহার হয়?
ই হচ্ছে থার্ড, ইয়াস, থার্ড পার্সনের জন্য।
থার্ড পারসন।
থার্ড পার্সনের জন্য। আর তা?
তা হচ্ছে সেকেন্ড পার্সনের জন্য।
সেকেন্ড পার্সনের জন্য। আর ইয়া, আলি, হামজা?
আমাদের হচ্ছে মুতাকাল্লিম, ফার্স্ট পার্সন।
হামজা ফার্স্ট পার্সনের জন্য।
জি, মুতাকাল্লিম ফার্স্ট পার্সন।
আচ্ছা আচ্ছা, আজকে আমরা যেটা পড়বো সেটা হলো, আমরা কালকে প্যাটার্ন নিয়ে একটু পড়েছিলাম। প্যাটার্ন কি পড়েছিলাম?
প্যাটার্ন।
প্যাটার্ন। আরবি সহজ কেন বলেন তো? আরবি আরবি ক্রিয়া বা গ্রামার গুলো কি নির্ভর?
শব্দ নির্ভর না ওস্তাদজি?
আহ,
প্যাটার্ন নির্ভর, প্যাটার্ন।
কি হয়েছে? কি নির্ভর?
প্যাটার্ন নির্ভর না ওস্তাদ?
হ্যাঁ হ্যাঁ, আমরা আজকে পড়বো প্যাটার্ন। এখানে কয়েকটা প্যাটার্ন আছে, যেমন ফা প্যাটার্ন আছে, সিন প্যাটার্ন আছে, তারপরে কি প্যাটার্ন আছে,
প্যাটার্ন, নুন প্যাটার্ন, ফা প্যাটার্ন, সিন প্যাটার্ন, দত প্যাটার্ন।
নুন প্যাটার্ন আছে। গতকাল আমরা কিন্তু বলেছিলাম যে একটা একটা ক্রিয়ার রুট লেটার কয়টা?
তিনটি।
তিনটি রুট লেটার। তার মধ্যে first radical, second radical, third radical. First হচ্ছে মাদি মুদারি উভয়ের ফার্স্ট, মাদিতে ফার্স্ট রেডিক্যালে কি হয়? জবর। আর মুদারের ফার্স্ট রেডিক্যালে কি হয়?
পেশ।
সুকুন।
জজম, সুকুন।
জজম।
আর মাদির থার্ড রেডিক্যালে কি হয়?
জবর হয়।
জবর।
মাদির
আর মুদারের থার্ড রেডিক্যালে কি হয়? পেশ হয়।
পেশ হয় ওস্তাদ।
পেশ।
সবাইকে বুঝতে পেরেছেন? কিন্তু সেকেন্ড রেডিক্যাল নিয়ে কিন্তু কোনো কথা নাই। তার কারণ হলো এই যে যে প্যাটার্ন, এটা পরিবর্তন হয় সেকেন্ড রেডিক্যালে হরকত দিয়ে, ঠিক না?
জি।
সেকেন্ড রেডিক্যাল যদি পেশ হয় তাহলে সেটা কোন প্যাটার্ন হবে?
নুন প্যাটার্ন।
নুন প্যাটার্ন।
নুন প্যাটার্ন। আর যদি সেকেন্ড রেডিক্যালে জবর হয় তাহলে কি হবে?
ফা প্যাটার্ন।
পা প্যাটার্ন আর দত প্যাটার্ন।
অথবা পা প্যাটার্ন অথবা সিন প্যাটার্ন।
দত প্যাটার্ন হয়, হ্যাঁ।
ফা প্যাটার্ন অথবা সিন প্যাটার্ন।
প্যাটার্ন, জি।
ও সিন প্যাটার্ন, সিন প্যাটার্ন, হ্যাঁ।
ঠিক না?
জি।
আচ্ছা, আরেকটা হলো যদি জের হয় ফা প্যাটার্নে ওই জের হয়
দত প্যাটার্ন তাইলে দত প্যাটার্ন।
দত প্যাটার্ন।
সিন প্যাটার্ন।
ঠিক আছে।
সিন প্যাটার্ন হয়।
না না, মুদারে, মুদারে, মুদারে সেকেন্ড।
ও আচ্ছা আচ্ছা, মুদারে।
মুদারে।
হ্যাঁ, সিন প্যাটার্ন।
কি হয়? দত প্যাটার্ন।
দত প্যাটার্ন।
আচ্ছা, এটা গেল। এখন আমরা আজকে এটা গতকালে আমরা পড়েছিলাম, যেমন জালাসা ইয়াজলিসু, জাহাবা ইয়াজহাবু, ফাহিমা ইয়াফহামু। এবার আমরা চলে যাব number from 21 to 30, the two parts of the numbers are joined by অ। অর্থাৎ 21, 21 সংখ্যা লিখতে গেলে আরবিতে আমরা যেটা বলি, যেমন দুই, আমরা 21কে আমরা ছোটবেলায় কি পড়তাম? একে এক 10 এক 21, আর 2 10 1 ওই 11,
2 10 1
10
এক 10 এক 11, 2 10 এক কি?
21।
2 10 মানে কি দুইটা 10 তারপরে 1, 21।
জি।
তো এখানে হচ্ছে ওয়াহিদ এক আর ওয়াইশরুনা 20।
10।
ওয়াহিদু ওয়াইশরুনা তালিবান, অর্থাৎ সংখ্যা যেহেতু দুইটি, একটা হচ্ছে এক আর একটা হলো 20, এর মাঝখানে একটা কি আসবে?
20। ওয়াও।
ওয়াও।
ওয়াও আসবে।
কি আসবে?
ওয়াও আসবে।
ওয়াও আসবে। এই ওয়াওটা,
ওয়াও।
এই ওয়াওটা কি হবে? গতকাল না আমরা পরে কিছুদিন আগে পড়লাম না?
Wow, that is ওয়াওটা জয়েন্ট,
কি পড়লাম?
এটা কনজাংশন।
আতফ হবে না উস্তাদজি?
ওয়াহিদুন।
আতফ না উস্তাদজি?
কি বললাম বুঝলেন? বললাম বুঝি নাই।
হরফে আতফ। হরফে আতফ।
তাহলে ওয়াহিদু, হ্যাঁ হ্যাঁ, কনজাংশনের মতন।
কনজাংশন।
ওয়াহিদু আইশরুনা তলিবান, তাহলে 21 থেকে 30 পর্যন্ত are joined by the waw. Note that the first part of this number has tanwin, অর্থাৎ এই ওয়াও এর আগে প্রথম অংশটা কি হবে? তানবিন যুক্ত হবে।
তানবিন হবে।
আর দ্বিতীয় অংশটা এখানে ইশরুনার কোনো পরিবর্তন হবে না কিন্তু। ওয়াহিদু আইশরুনা, সালাসাতু আইশরুনা, আরবাআতু আইশরুনা, তিসআতু ওয়াইশরুনা।
ওয়াইশরুনা।
শুধুমাত্র ইসনানি, the word ইসনানি of course has no তানবিন, ইসনানে শুধু তানবিন হবে না, কিন্তু বাকি সংখ্যায় তানবিন হবে।
তানবিন হবে।
কি হবে?
তানবিন হবে।
কে? ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা দেখেন, তাহলে ওয়াহিদুন এবং ইসনানি are masculine with the masculine মাদুদ, but the number from 3 to 9 are feminine. এই আসছে না গোগোতায় জিজ্ঞেস করো। তবে আচ্ছা, তাহলে ওয়াহিদু ওয়া ইসনুন ওয়া ইসনানি are masculine with the masculine মাদুদ। মাদুদটা কি? যাকে গণনা করা হয়। মাদুদটা কি বলা হয়? যাকে গণনা করা হয়।
গণনা করা হয়।
আর যা দিয়ে গণনা করা হয় সেটাকে বলে আদত।
আদদ।
এখানে আমাদেরকে কিছু নমুনা দেখিয়েছে। ওয়াহিদু ওয়া ইশরুনা রাজুলান, ইসনানি ওয়া ইশরুনা, এখন না পরে, ইসনানি ওয়া ইশরুনা রাজুলান, সালাসাতু ওয়া ইশরুনা রাজুলান, আরবাআতু ওয়া ইশরুনা রাজুলান, খামসাতু ওয়া ইশরুনা রাজুলান,
তিসরাতু ওয়া ইশরুনা রাজুলান।
সিত্তাতু ওয়া ইশরুনা রাজুলান, তিসআতু ওয়া ইশরুনা
রাজুলান।
ডান।
রজুলান।
সবাই বুঝলেন তো? এখানে কি বলছে? এক এবং দুই are masculine with the masculine মাদুদ, but the number from 3 to 9 feminine. 3 to 9 কি হবে? মাদুদটা ফেমিনিন হবে। ওই আদদের প্রথম অংশ ফেমিনিন হবে।
মাদুদটা ফেমিনিন হবে।
আর মাদুরটা জবর দিবে, তাই না ওস্তাদ জি এখানে?
তাহলে কি হবে? এই যে তিন কিন্তু দেখেন সালাসাতুন, আরবাতুন, খমসাতুন,
সিঙ্গুলার আর মানসুব।
খমসাতুন, তারপর
খামসাতুন, সিত্তাতুন,
সিত্তাতুন। এই যে পলিথিন দিয়ে করা আছে যেটা, এই যে ঠিক আছে, ভালো করে।
সাবআতুন,
সিত্তাতুন, সাবআতুন। তাহলে কি হলো? এক আর দুই সবসময় মাস্কুলিন থাকবে, ঠিক না?
তিসআতুন।
মাস্কুলিন থাকবে।
জি।
আর 3, 4 থেকে নিয়ে 9 পর্যন্ত আদদের প্রথম অংশ কি হবে? ফেমিনিন। আদদের প্রথম অংশ কি হবে?
ফেমিনিন।
ফেমিনিন।
ফেমিনিন। এরপরে পরবর্তী নিয়ম দেখেন। পরবর্তী নিয়ম যেটা, সেটা কি বলছে? The মাদুদ is singular and মানসুব। তাহলে মাদুদটা কি হবে? মাদুদটা সিঙ্গুলার হবে এবং কি হবে? জবর বিশিষ্ট হবে। মাদুদটা সিঙ্গুলার এবং কি হবে?
জবর বিশিষ্ট।
জবর বিশিষ্ট মানে মানসুব হবে আর কি।
হুম, মাদুদটা কি হবে আপা?
মাদুদটা ওস্তাদ মানসুব হবে না? জি,
মাদুদ কি হবে?
মানসুব হবে।
আর কিছু হবে না?
ওই যে জবর বিশিষ্ট হবে, আর জবর বিশিষ্ট মানসুব হবে।
সিঙ্গুলার হবে, সিঙ্গুলার।
হ্যাঁ, সিঙ্গুলার হবে, সিঙ্গুলার তো হবেই।
সিঙ্গুলার
বুঝতে পেরেছেন?
জি,
মাদুদটা সিঙ্গুলার হবে,
সিঙ্গুলার এন্ড জবর বিশিষ্ট হবে আর কি।
মানসুব হবে, হ্যাঁ। আচ্ছা, তারপরে পরবর্তী নিয়ম হচ্ছে ওই যে ভগ্নাংশ, যেটাকে আমরা বলি বাংলা ইংরেজি বাংলায় ভগ্নাংশ বলি না, তিন ভাগের এক ভাগ, চার ভাগের এক ভাগ, পাঁচ ভাগের এক ভাগ, এইগুলোর ব্যাপারটা এখন আমরা দেখব কি নিয়ম।
জি।
বলছে আত্তাসিআতু ইল্লা রুবআন, আত্তাসিআতু ইল্লা রুবআন, 8:45। ও এটা তো টাইম বোঝাচ্ছে, সরি, টাইম সময়। ইল্লা লিটারেরি মিন এক্সেপ্ট। ইল্লা আসলে শাব্দিক অর্থে কি বোঝায়? ব্যতীত।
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 পেরেছেন? কিন্তু এখানে কিন্তু ব্যতীত অর্থ না,
ছাড়া।
এখানে কি হবে?
ছাড়া।
এখানে অলমোস্ট হবে নাকি ওস্তাদজি?
হুম,
এক্সেপ্ট ছাড়া, এটা ছাড়া।
কি হয়েছে বলেন?
এখানে কি অলমোস্ট হবে নাকি ওস্তাদজি?
এখানে ইল্লা যখন আসবে, এর আগেরটা যদি নেগেটিভ হয় সেটা পজিটিভ হয়ে যাবে, সেটা বুঝতে পেরেছেন এবার?
জি না ওস্তাদ।
একটু আরেকবার বলেন ওস্তাদজি।
জি, বুঝতে পারিনি, বুঝতে পারিনি ওস্তাদ জি, একটু এক্সাম্পল দেন।
আচ্ছা বলছি একটা মিনিট, বলছি একটা মিনিট। বলছে যে তাসিয়াতু, তাসিয়াত মানে কি? নয়টা বা নবম। তাসিয়াত মানে কি? নয়টা বা নবম। টাইমের ক্ষেত্রে নয়টা, আর এমনি লেসন এইগুলোর ক্ষেত্রে কি হবে? নবম হবে। আর ইল্লা শব্দের অর্থ হলো except. Note that the noun after ইল্লা is মানসুব। বলতেছে ইল্লার পরে যেটা নাউন আসবে সেটা কি হবে?
মানসুব হবে।
মানসুব হবে,
সেটা মানসুব হবে,
মানসুব হবে।
জবর হবে,
সেটা
জবর
মানসুব হবে।
মানসুব হবে। ইল্লার পরে যেটা আসবে সেটা কি হবে?
মানসুব হবে।
মানসুব, জবর বিশিষ্ট।
সেটা মানসুব হবে।
জবর।
ক্লিয়ার? তাহলে ইল্লা অর্থ কি?
ছাড়া বা ব্যতীত না।
এক্সেপ্ট। ইল্লা অর্থ কি? এক্সেপ্ট মানে ব্যতীত।
ব্যতীত।
ইল্লা অর্থ ব্যতীত। তাহলে যেমন লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো
ইলা।
মা।
আল্লাহ ছাড়া, নেই কোনো ইলা আল্লাহ ছাড়া, তার মানে কি পজিটিভ হয় কি আল্লাহ একমাত্র ইলা,
জি।
নাকি অন্য কিছু হয়?
না।
জি না উস্তাদ।
ওস্তাদ জি, তাহলে এটা কি হলো? তাসিয়াতু ইল্লা রুবআন।
ওটা বলতেছি আপা, বলতেছি আপা, বলছি।
দেখেন তাহলে আত্তাসিআতু ইল্লা রুবআন ইল্লা মানসুব, নোট অলসো the following, যে আস-সাআতুল ওয়াহিদাতু ইল্লা আশরা দাকাইকা। এখন অর্থ করেন, আস-সাআতুল ওয়াহিদা একটা, সাআতুল ওয়াহিদা মানে কি একটা,
একটা
হ্যাঁ, ইল্লা ব্যতীত, আশরা 10, দাকাইকা মিনিট, তার মানে একটা ব্যতীত, ওই 10টা, 10 মিনিট ব্যতীত একটা, তার মানে কি?
মিনিট, 10 মিনিট,
তার মানে 10 মিনিট বাকি আছে।
একটা বাজতে 10 মিনিট বাকি,
একটা বাজতে কয় মিনিট বাকি আছে?
10 মিনিট।
10 মিনিট।
10 মিনিট। তাহলে ইল্লা মানে, ইল্লা মানে কি তাহলে এবার?
ও বুঝতে পারছি।
বাকি থাকা। ইল্লা মানে কি?
বাকি আছে, মানে বাকি বা
ছাড়া,
বাকি থাকা, বুঝতে পেরেছেন?
ব্যতীত।
ছাড়া, এটা ছাড়া। হুম, হুম।
আশরা
তাহলে ইল্লা অর্থ কি?
ইল্লা অর্থ বাকি বলা যায় বা ব্যতীত।
এক্সেপ্ট, এক্সেপ্ট, ইল্লা অর্থ এক্সেপ্ট।
10 মিনিট ব্রেক বলা।
আচ্ছা, তাহলে আমরা এখন দেখি, যদি কেউ বলে যে এখন একটা বাজতে 10 মিনিট বাকি আছে, তাহলে ওই যেটা বাকি থাকবে সেটা ইল্লার পরে দিতে হবে। এখন আমি যদি বলি একটা বাজতে 5 মিনিট বাকি আছে, তাহলে কি হবে আরবি?
ইল্লা।
আস-সাআতুল ওয়াহিদাতু ইল্লা খামসা দাকাইকা, ইল্লা খামসা
আস-সাআতু ওয়াহিদাতু ইল্লা খামসা দাকাইক।
খামসা দাকাইকা।
দাকাইকা, ইল্লা খামসা দাকাইকা।
দাকাইকা।
এখন নিয়ম কি? ইল্লার পরে যে নাউনটা হবে, that the noun after ইল্লা ইজ মানসুব, বলতেছে ইল্লার পরে নাউনটা কিন্তু মানসুব হবে। এটা মানসুব হয়েছে না?
জি,
জি।
এই যে দেখেন আশরা দাকাইকা, দাকাইকটা বহুবচন তো, এই যেটা ফেমিনিন হয়েছে, সিঙ্গুলার, ফেমিনিন সিঙ্গুলার এটা। তাহলে আস-সাআতুল ওয়াহিদাতু ইল্লা আশরা দাকাইক, আস-সাআতু সানিয়াতু, দুইটা বাজতে কয় মিনিট? 5 মিনিট বাকি। 5 minutes to 2, 5 minutes to 2, তার মানে কি দুইটা বাজতে 5 মিনিট বাকি আছে।
5 মিনিট বাকি আছে।
বাকি।
আচ্ছা,
এরপরেরটা কি বলছে? আস-সাআতুল খামিসাতু, 5টা বাজতে কয় মিনিট বাকি? 1 মিনিট।
5টা বাজতে ইল্লা দাক 1 minute.
1 minute, 1 minute to 5, 5 minutes to 2, 10 minutes to 1।
1 minute বাকি।
এবার আমি জিজ্ঞেস করবো, এটা সহজ জিনিস। প্রথমে বলবেন, কি বলবেন? কি বলবেন?
উস্তাদ বলেন।
উস্তাদ আমাকে ধরেন, উস্তাদ আমাকে একটা ধরেন।
জিজ্ঞেস করেন উস্তাদজি।
ওয়েদার রজিনা বলেন, বসুন্ধরা।
জি উস্তাদ বলেন।
এখন বাজে কয়টা? 6:44। তাহলে
6 মিনিট বাকি 7টা বাজতে।
7টা বাজতে 16 মিনিট বাকি আছে।
16 না, আচ্ছা 44। জি।
7
আস-সাআতু সাআতুল সাবিআতু, আস-সাআতু সাবিআতু ইল্লা ইল্লা 16 হবে, সিত্তা, না 16 মিনিট বলছেন তো স্যার, সিত্তা হবে না, সিত্তা আশারা দাকাইকা।
আসাআতু। হ্যাঁ, ইল্লা। সালাসাতা আশারা দাকাইক। ও সরি, সিত্তা, সিত্তা, সিত্তা। দাকাইকা মানে 16 মিনিট বাকি আছে। এই তো মাশাআল্লাহ। এরপরে দেখি হাত উঠিয়েছেন কে? রাউদিয়া খাতুন আপা।
জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনি বলবেন হচ্ছে 7টা বাজতে 5 মিনিট বাকি আছে।
আসাতু আসাতু সাবাআতু ইল্লা
সাবাতুনা সাবিআতু।
সাবিয়াতু ইল্লা খামসা দাইকা
ইল্লা খামসা।
দ দাকা
দাকাইকা।
খামসা না, খামসা দাকাইক।
দাকা
দাকিকাতুন মানে মিনিট। দাকিকাতুনের বহুবচন হচ্ছে, এখানে একটা জিনিস সবাই খেয়াল করি, ওই যে এটা খমসার পরে দাকাইক কেন হলো বলেন তো?
খামসা দাকা।
খমসা বহু
3 থেকে নিয়ে 10 পর্যন্ত কি নিয়ম ছিল?
আদাত বিপরীত জেন্ডার।
মাদুদটা কি হবে? বিপরীত জেন্ডার হবে না?
জি।
জি জি।
তা সেই জন্য খমসা যদি মাস্কুলিন হয়, দাকাইকটা ফেমিনিন হওয়ার কথা। তো ফেমিনিনটা তো আসলে দাকাইকটা ফেমিনিনই, দাকিকাতুনটা ফেমিনিন না? তাহলে ওটার
দাকিকাতুন জি।
এটা কি বহু বচন?
বহুবচন কি হবে? দাকাইক।
আচ্ছা, ও।
দাকা।
ক্লিয়ার এবার?
জি।
জি।
আচ্ছা, তারপরে আমরা সামনে চলে যাচ্ছি।
খামসা।
এটা আগামী ক্লাসে ইনশাল্লাহ জিজ্ঞেস করব। We have learned লাআল্লা in lesson 1. আমরা প্রথম পাঠে শিখেছিলাম লাআল্লাহর ব্যবহার। It has two meanings. এটার দুইটা অর্থ আছে। These are I hope and I am afraid. I hope মানে আমি আশা করি, আশা করা যায় বা আমি আশা করি।
আশা আর আশঙ্কা দুইটা পড়াইছিলেন উস্তাদ।
আশা এবং আশঙ্কা। অ্যাফ্রেইড মানে ভয়, ভীতি, আশঙ্কা। তাহলে আমি কি, আমি আশা করি বা আশঙ্কা করি। The first is called a তারাজ্জি। তারাজ্জি বলা হয় আশা করাকে। তারাজ্জি কাকে বলে?
আশা করা।
আশা করা।
লা আল্লাহ।
আল ইশফাক, এটা হচ্ছে আশঙ্কা।
জি।
আশঙ্কা যে লোকটা মনে হয় বিপদগ্রস্ত হয়েছে, আশঙ্কা। আর সম্ভবত উনি আসবেন, তাহলে কি, বা আমি আশা করি উনি আসবেন, একই অর্থ। আল্লাহ কিন্তু সম্ভবত দেয়া যায়। তাহলে কি হবে? যেমন লাআল্লা ইয়ারজিউল ইয়াউমা মুতাআখিরান, লাআল্লাহু, এই হু মানে কিন্তু হুয়া, সে।
লাআল্লাহু, হুটা যদিও অ্যাটাচ প্রোনাউন, কিন্তু অর্থ হবে কিসের?
সম্ভবত সে।
না না না, ডিটাচ প্রোনাউনের অর্থ হবে। বুঝতে পেরেছেন? ইন্না, আন্না, কান্না, এগুলো কিসের অংশ?
তার হবে উস্তাদজি। মুশাব্বাহ বিল ফেল।
হরফে মুসাব্বা বিল ফেল। হরফে মুসাব্বা ফেলের সাথে যখন কোনো প্রোনাউন যুক্ত হয়, সেই প্রোনাউনটা হয় অ্যাটাচ প্রোনাউন, কিন্তু অর্থ দেয় ডিটাচ প্রোনাউনের। যেমন ইন্নাহু, এর অর্থ কি?
নিশ্চয়ই সে বা তিনি।
নিশ্চয় সে, কিন্তু আসলে হু মানে তো আর সে না, হু মানে তার বা তাকে। তাহলে এখানে সে অর্থ হলো কেন? ওই যে হরফে মুসাব্বা বিল ফেলের সাথে যুক্ত হয়েছে তো, ওই জন্য ওইখানে আপনার সে অর্থ হবে, মানে ডিটাচ প্রোনাউনের অর্থ হবে, সাবজেক্ট প্রোনাউনের অর্থ হবে, সব ব্যবহারটা হবে অবজেক্ট প্রোনাউন, কিন্তু অর্থ হবে কিসের?
Subject pronoun.
Subject প্রোনাউনের।
subject প্রোনাউনেরই অর্থ হবে। তাহলে লাআল্লাহু ইয়ারজিউল ইয়াউমা মুতাআখিরান, আশা করি বা সম্ভবত সে আজ দেরি করে ফিরবে। বুঝতে পেরেছেন? তো এখানে অর্থ করছে, এটা তো স্বাভাবিক অর্থ, কিন্তু it is Ishfaq যদি হয় তখন অর্থ কি হবে?
জি।
অর্থাৎ যখন আশঙ্কার অর্থ হয় তখন অর্থ হবে I am afraid he will come back today late. I am afraid মানে কি, আমি আশঙ্কা করছি যে I am afraid he will come back today late, মানে সে আজকে দেরি করে ফিরবে।
লেট, দেরি করে আসবে,
সে আজ কি করবে? দেরি করে।
দেরি করে ফিরবে।
ফিরবে।
আর না উস্তাদজি, আর দিয়েন না।
আর কি করব না?
অবশ্য আছে আর এক লাইন উস্তাদজি।
লাইন আছে বাইনা।
আরেক লাইন আছে তো। তাহলে এখানে দেখেন দুই ভাবে অর্থ করতে পারেন। আপনি যদি এটাকে আশা করেন তাহলে অর্থ কি করবেন? আশা করি সে আজ দেরি করে ফিরবে, কিন্তু এটা তো আসলে কেউ আশা করে না। নেগেটিভ যেটা সেটা হচ্ছে অ্যাফ্রেইড, আর যেটা পজিটিভ চিন্তা
সেটা আশা করা।
এটা কি হয়?
আশা করা।
আশা করা হচ্ছে পজিটিভ, মানে সবচেয়ে পজিটিভ চিন্তা থাকে মানুষের, কেউ নেগেটিভ চিন্তা করে না।
আশা করা।
কিন্তু যেটা নেগেটিভ সেটার ক্ষেত্রে কি হবে? I am অ্যাফ্রেইড.
আশঙ্কা।
হ্যাঁ, সম্ভবত বলা যাবে।
আর যদি আশা করা হয় তাহলে হবে কি? I hope, আমি আশা করি। যেমন আমি যদি বলি যে আজকে রফিক কি করবে, বাড়ি যাবে, আশা করি আজকে রফিক বাড়ি যাবে, তাহলে আমি কি বলবো? লাআল্লা রফিকুন
লাল্লা
ইয়াজহাবু ইলাল বাইতি।
হাব্বু।
লাআল্লা রফিকুন ইয়াজহাবু ইলাল বাইতি। I hope Rafiq will go to হাউস বা his house বা দা হাউস, বুঝতে পেরেছেন? তো এইটা হচ্ছে আপনার আশা করা। আর যখন আপনি অ্যাফ্রেইড হবে তখন হবে কি, I am afraid, যে সে হয়তো আজকে বাড়ি যাবে না, সে আজকে বাড়ি আসবে না, এরকম যখন বলবেন তখন একটা আশঙ্কা থাকে। মানুষ যখন ভয় থেকে কিন্তু মানুষ আশঙ্কা করে, ঠিক না? এরপরে বাইনা, বাইনা মানে কি? বিটুইন, বিটুইন, বাইনা অর্থ বিটুইন মানে উভয়ের মাঝে। বাইনা between, the noun following it is called majrur because it's mudaf, mudaf ইলাইহি।
এইটুকুই থাক ওস্তাদ।
যেমন জালাসা হামিদুন বাইনা বেলালিন ও ফাইসলিন, অর্থাৎ হামিদ বেলাল এবং ফয়সালের মাঝে কি করেছে? বসেছে। Hamid sat between Belal and Faisal. Hamid sat between, sat, sat. এই আমার রহিম আপা আছে নাকি? রহিম আপা নাই আজকে? আচ্ছা,
ওটা বসেছিল মনে হয় নাকি?
বসেছিল, হ্যাঁ। তা বাইনা should be repeated with pronouns.
সেটা তো বসেছিল।
যেমন হাজা বাইনি ওয়া বাইনাকা, যখন প্রোনাউন ব্যবহার হবে তখন বাইনা ডাবল হবে। এখানে নাউন ব্যবহারের কারণে মাঝখানে একটা দিয়েছে, ওয়াও দিয়েছে, কিন্তু এখানে ওয়াও হবে, কিন্তু যখন যদি দুইটাই যদি প্রোনাউন হয় তাহলে বাইনা ডাবল ব্যবহার হবে।
এন্ড যুক্ত হবে নাকি? ও আর কি।
তাই বলছে বাইনা should be repeated with pronouns, অর্থাৎ বাইনাটা প্রোনাউনের সাথে যখন আসবে তখন দুইবার ব্যবহার করতে হবে। যেমন হাজা বাইনি ও বাইনাকা, এটা আমার এবং তোমার মাঝার, আমার এবং তোমার মাঝের ব্যাপার, আমার এবং তোমার ব্যাপার, ঠিক না?
এন্ড, অর্থাৎ এন দিয়ে যুক্ত হবে না?
This is between you and me, অর্থাৎ এটা কার কার ব্যাপার?
বাইনি
আমার এবং
আমার আর তোমার ব্যাপার।
বাইনাকা।
তোমার ব্যাপার।
উস্তাদজি, ইজ বাইনা মুদফ?
হ্যাঁ,
মুদফ নাকি উস্তাদজি বাইনা মুদফ?
হ্যাঁ।
অবশ্যই মুদাফ, অবশ্যই মুদাফ।
তো।